মাংস মাছ ডিম ছাড়া। আচ্ছা।
এত ভাত না বাবা, আমি এত ভাত।
Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে আকাশে রোদটা যাকে বলে মিঠে রোদ। ঘড়িতে এখন ওই সাতটা কুড়ি মতন বাজে, কুড়ি সাড়ে সাতটাই ধরুন। তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে আজ যেহেতু বৃহস্পতিবার একটু সময় লাগে ঠাকুর ঘরে, তো সোজা চলে এলাম আমি ঠাকুর ঘরে। আজকে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার, তো চলো ভাবলাম একটু সুন্দর করে ঠাকুরকে একটু পুজো দিয়ে নেওয়া যাক। ও প্রত্যেক দিনের মধ্যে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল আজকে আপনারা খুব প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা ছোট্ট অনুরোধ রইল। আর যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করে দিয়ে যাবেন। আর এই যে গতকালকে বলছিলাম না আমার কি হয়েছে ভগবান জানে, আমি কমেন্ট করতে মানে যে কমেন্ট করছে তাকে রিপ্লাই করতে হয় ভুলে যাচ্ছি, আর পরে মনে পড়লে সেটাকে আর খুঁজে পাচ্ছি না। যদিও বা রেহানা করিম ব্লগ যিনি আছেন উনি আমাকে একটা সাজেশন দিয়েছেন, তো দেখি সেটা ফলো করে কি হয়। তো যাই হোক, এবারে পুজোর জন্য আমি প্রথমে আলপনাটা দিয়ে নেবো, এটাই খুব স্বাভাবিক আজ বৃহস্পতিবার যেহেতু। তো আলপনা দেওয়াটা আমি কমপ্লিট করলাম। আর তমাল না প্রচুর মালা নিয়ে এসেছিলো এবং এই মালাগুলো মানে যদি মানে কত ঠাকুরের কাছে ফুল হিসেবে ইউজ করব। তো আমি ভাবলাম যে না, ফুলগুলো ওই দড়ি থেকে খুলে সুতোয় গেঁথে মালা মতন করে নিই। ও হ্যাঁ, আরও একটা কথা, গতকাল না আমি অনেকের ভিডিও দেখতে পাইনি, অনেকের মানে কারোরই হয়তো ভিডিও দেখতে পারিনি, সেগুলো আমি ডেফিনেটলি দেখে নেওয়ার চেষ্টা করব। আর এই আজকে আমি vlog যে আমি ভয়েস ওভার দিচ্ছি না, আপনারা ডেফিনেটলি বুঝতে পারবেন এটা একদম আমার ধরা গলা। আমি এটা পরের দিন সকালবেলা দেওয়ার চেষ্টা করছি, জানি না আপলোড কখন ঠিক করে করতে পারবো, চেষ্টা করবো সঠিক সময়তেই করে দেওয়ার। তো যাই হোক, আমি ঠাকুরদের স্নান টান করিয়ে নিলাম, আর তারপরে দেখি আস্তে আস্তে করে একটু চন্দন দিয়ে সাজিয়ে দিই, আর দিয়ে আমি এবার পুজোটা করে ফেলবো। তারপর তো নিচে আমার হাজারো কাজ আছে, কাজটাও আমি সুন্দর করে কমপ্লিট করে নেব। আর আমার যে ছোট্ট ছোট্ট রিকোয়েস্টগুলো আপনারা প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। আমি যে রোজ দেখি না তা তো নয়, আপনাদের ব্লগ সবারই দেখি, কিন্তু মানে আজকের দিনটা আমি পেরে উঠিনি, মানে আমি সেই জন্য কারোর ভ্লগেই কোনো কমেন্ট করতে পারিনি, আমি সো সরি। সর্বাণী আন্টির ব্লগ আমি রোজ দেখে থাকি, কিন্তু গত দিন দুদিন হচ্ছে আমি ব্লগটা হাতে দিতে পারিনি। আমার অনেক বন্ধু, আমার অনেক ভালো ভালো বন্ধু আছে যাদের ব্লগগুলো আমি আজকে মানে গতকালে হাত দিতে পারিনি। একটুখানি আমি ব্যস্ত ছিলাম আর শরীরটাও সেরকম একটা ভালো ছিল না, ওই যে বললাম না ভয়েস ওভার আমি আজকে দিচ্ছি। যাই হোক, তো পুজোর জন্য আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে ফেললাম, ঠাকুরের প্রসাদও সুন্দর করে রেডি করে ফেললাম।
এরপর ধূপ দীপ সব এক এক করে আমি সুন্দর করে জ্বালিয়ে নেবো। আর এই ধূপটা না তমাল নিয়ে এসছে বেশ কদিন হলো, গন্ধটা কিন্তু বেশ সুন্দর। তো বাবা আমি নাম কিন্তু মনে রাখতে পারিনি। যাই হোক, তো পুজো আশ্রা কমপ্লিট করে এবার আমি ভাবলাম যে চলো সোজা আমি এবার নিচে যাবো, যদি আবার শঙ্খ বাজানোটা বাকি। আর প্রদীপ ঠাকুরকে একটু আরতি তো করতেই হয়। আর এই প্রদীপটা না তুলে আমি আর আরতি করলাম না, আর পঞ্চপ্রদীপও বার করিনি। তো এই প্রদীপ মোমবাতি দিয়েই আমি ঠাকুরের কাছে একটুখানি আরতি করে নিলাম। ঠাকুরের কাছে সুন্দর করে সাজালে না দেখতে ভারী সুন্দর হয়। আর তমাল যেহেতু এক প্রচুর ফুল নিয়ে এসছে, মানে কিসের জন্য নিয়ে এসছে আমি জানি না, মানে এখনও কিন্তু আছে। আর এত ফুল দিয়ে ফুলগুলো সেই বাসিই হয়, আমার না একেবারেই পছন্দ হয় না এত ফুল এত ফুল। যদিও আমি একটু বেশি ফুল ভালোবাসি, কিন্তু এটা একটু অতিরঞ্জিত হয়ে গেছে ফুলগুলো, এত ফুল ভালো লাগে না, কারণ আলটিমেট নষ্টই হয় ফুলগুলো। তো আমি নিচে নেমে এলাম, ঘড়িতে এখন ধরুন বাজে, ইস চাবিটা পড়ে গেল, যাই হোক, তো বাজে এই ধরুন আট সাড়ে আটটা মতন বাজে, একটু সময় লাগে বৃহস্পতিবার যেহেতু। তো নিচে নেমে আগেই আমাকে চা করতে হবে, চায়ের জোগাড় করতে হবে। তো আমি ফ্রিজ থেকে, ফ্রিজের মধ্যে দুধ থাকে, সবারই থাকে, আমার না, তো দুধটা আমি ফ্রিজ থেকে বার করলাম। আর গতকালকে না রাতের বেলা আমি সমস্ত বোতলগুলো আমাদের জলখাবার আমি লেবু কুচি দিয়ে রেখে দিয়েছিলাম। আর রাতের অ্যাকচুয়ালি রাতের বেলাও পরিষ্কার করলে হয়ে যেত, আমার আর ভালো লাগেনি, সেই জন্য আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে আগে বোতলগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো লেবু দিয়ে পরিষ্কার করলে অনেকেই করে থাকি আমরা। তো ওই লেবু দিয়ে না কুচি কুচি করে লেবুগুলো জলের মধ্যে ফেলে দিয়েছিলাম, একটু সামান্য সামান্য জল নিয়ে, আর খুব সুন্দর করে ঝাঁকিয়ে নিলে না বোতলগুলো সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপরে একটু সাবান দিয়ে ডলে নিলেই কমপ্লিট। তো এদিকে আমার চা করাও কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে কি আমি আমার জন্য কিন্তু চা করিনি, আমি আমার জন্য একটু ব্ল্যাক কফি করে নিয়েছি। আর এই যে দুধগুলো, মানে দুধগুলো বলছি, দুধটা আমি ফুটতে বসিয়ে দিলাম। ইন্ডাকশানের কিন্তু এই একটা মজা, আমি কিন্তু দুধ যেখানে বসিয়ে দিয়ে সোজা চলে গিয়েছিলাম, একটু বসে বসে চা খাচ্ছিলাম। এটা একটা বেশ মজা ইন্ডাকশানের, তো চলে গেলে খুব একটা অসুবিধা হয় না, মানে একান্ত কপাল খারাপ না থাকলে এই আর কি। তো আজকে আমি ব্রেকফাস্টে ভেবেছিলাম আলু ভাজা আর রুটি করবো, অনেক দিন আলু ভাজা রুটি ব্রেকফাস্টে খাওয়া হয়নি। তো সেই ভেবে প্রথমে আমি আলুগুলো কুচি করে কেটে আর ভাজায় বসিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, এই দিকের গ্যাসটাতে আমি রুটি করি বেশিরভাগ সময়, তো আলু ভাজাটা ওইদিকে হতে থাক আর রুটিগুলো আমি এদিকে করে নেওয়ার চেষ্টা করি। আজকে কী হয়েছিল না, মানে যে হাতটা চুলকাচ্ছে, হাতে শোয়াপোকা ফুটে গিয়েছিলো, কোত্থেকে এসেছিলো ভগবান জানে, শোয়াপোকা ফুটে গিয়েছিলো। তো রুটিগুলো আমি কমপ্লিট করলাম, আর একটা রুটিও ফোলেনি আজকে, শত চেষ্টা করেও একটা রুটিও ফোলাতে পারিনি, এইরকম একটা ঢপের ফোলা ফুলছিল। তো রুটি কমপ্লিট করলাম, মানে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে বাবুইকে আর তমালকে খেতে দিয়ে দিলাম। আর বাবুইয়ের পাতে যে অত আলু ভাজা দেখছেন, ওটা সবটা ওর না, ওখানে হাফটা আমার, আমি ওকে দিয়ে দিয়েছি, বললাম তুই খা, তারপর আমি খাবো, তুলে নেবো তোর পাত থেকে।
তো সকালে সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর মাকে আমি দোতলায় দিয়ে দিয়েছিলাম। আজকে মা বললো ওপরে খাবো, অ্যাকচুয়ালি ফোনে কথা বলছিল, তো সেই জন্য মাকে আমি ওপরে দিয়ে দিয়েছিলাম। আর সমস্ত বাসনপত্র আমি এবার মেজে ফেলবো, এটাই স্বাভাবিক। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, বাসন মাজা যেটুকু বাসন পড়েছিল সেটুকু মাজাও কমপ্লিট। তো বাবুইকে দেখলাম ও পড়ছে, তো ওর সঙ্গে একটুখানি কথা বললাম, দেখলাম ও কী পড়ছে। তারপরে আবার আমায় ডাকছিল, মানে ডাকলেই তো ভাট বকে, ওই জন্য ওর সঙ্গে আর বক বক না করে আমি আমার কাজে লেগে পড়বো, এটাই খুব এটা মানে ভেবেই আমি ওর সঙ্গে কথা না বলে চলে এলাম। তো এসেই আমি ফ্রিজ থেকে সোজা বার করে নিলাম, মানে আজকে যা যা রান্না, সেরকম কিছু রান্না করবো না। ফ্রিজে না শুধু ডিম ছাড়া কিচ্ছু নেই। আমিও আর তমালকে কিচ্ছু বলিনি, বললেই তমাল বাজার যাবে, এক গাদা বাজার আনবে, মাছ আনবে, সেগুলো আমাকে ধুয়ে ফ্রিজে তুলতে হবে, অনেক ঝামেলা। আগে একটু ফ্রিজটা সম্পূর্ণ ভাবলাম আমি যা যা আছে সব শেষ করি, তারপরে বলবো। তো এদিকে আমার আমি কী করলাম, ফ্রিজ থেকে যা যা আনাজ, মানে যা যা আনাজ না, একটু বেগুন আর কপিটা বার করলাম, কারণ আলু কপি ভাজবো, বেগুন ভাজবো, মুগের ডাল, আর হচ্ছে আমি পোস্ত করবো। মানে যুগ হয়ে গেছে আমি পোস্ত খাইনি, হঠাৎ আমার সেটা মনে পড়েছে। তো সকালবেলায় আমি উঠে একটু পোস্ত ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি প্রথমে কপি আলুটা বসিয়ে দিলাম। কপি আলুটা না আমি একটু টমেটো পেঁয়াজ দিয়ে ভাজবো, জানেন তো, এখন একটু ভেজে তুলে নেবো, তারপর টমেটো আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেটাকে আমি দিয়ে দেবো কড়া মানে আলু ভাজাটাকে। তো যাই হোক, এদিকে আমি পোস্ত ওটাও কমপ্লিট হয়ে গেল, কপি আলু ভাজা। আর এদিকে আমি পোস্তটাও কমপ্লিট করে ফেললাম। পোস্ত যে বাঁকুড়ার অরিজিনেট মানে অরিজিন আমি জানতাম না, আমার জেনে খুবই ভালো লেগেছে এটা। তো যাই হোক, জানি না বাঁকুড়া স্টাইল কিনা এটা, আমি তো পোস্তটা করে ফেললাম। একটুখানি সর্ষের তেল না দিয়ে তো পোস্ত নামানো অন্যায়, মানে অন্যায় নয় পাপ। তো সেই জন্য আমি পোস্ত কমপ্লিট করলাম একটু সর্ষের তেল দিয়ে। তো এদিকে আমি পোস্তটা তুলেও ফেললাম, হয়ে গেছে একদম, মানে আমি জল দিই না, একদম শুকনো শুকনো করে পোস্ত আমার কমপ্লিট। এরপরে আমি গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে ফেললাম, কারণ টোটাল রান্না কমপ্লিট। ডাল মানে মুগের ডাল, পোস্ত, আর হচ্ছে কপি আলু ভাজা মানে ফুলকপি আলু ভাজা, আর হচ্ছে ফ্রিজে ছিল পালং শাক, ব্যাস সেটা গরম করে নেবো, রান্না বান্না কমপ্লিট। আর এদিকে আমি ঘরদোরটা আরও একবার সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। সকালে তো ঝাড়পোছ হয়ে গেছে, তো এখান মানে রান্না বান্না করার পর একবার পরিষ্কার করে নেওয়াটা জরুরি। এরপর আমি ঘর, ওই যে বদমাইশটা পড়া থেকে উঠে এসে বসে আছে, জোর তাড়া দিয়েছি, এখনও বসে আছে, তো এবার হয়তো চলেই যাবে। আর আমি এর মধ্যে কী করলাম, ঘরদোরটা গুছিয়ে ফেলেছিলাম, তো বাকিটুকু কমপ্লিট করে দিলাম। কারণ জানলাগুলো একটু পরে বন্ধ করবো, সকাল এখন এক একটা মতন বাজে দুপুরবেলা। তারপরে এসে না এই ঘরে পড়তে চলে গেছে, বসে পড়েছে, বকে দিয়েছি যেই, সামনে মাধ্যমিক বলুন তো। যাই হোক, এবারে আমি ছাদে চলে এসেছি, বেশ খানিকক্ষণ মায়ের সঙ্গে কথা টথা বলে একটু ছাদে এসেছি। ছাদে এসে আমি একটু রোদ পোয়াই, এই সময়টা এখানটা একটু রোদ পড়ে, আপনারা তো জানেন আমি রোজই এসে বসি। আর একটুখানি ফল খাচ্ছিলাম, ফল বলতে তো আমার লেবু নিয়ে এসছে, খাচ্ছিলাম। আর এই যে আমি চমকে উঠলাম, কখন হনুমানটা এসে ইয়া আমাদের ইয়ে জলের ট্যাঙ্ক, সে তার মধ্যে উঠে বসে আছে, মানে ধারটা পুরো ফাঁকা, মানে তিনতলা থেকে ধপাস নিচে পড়বে যদি পড়ে।
জোর বকা দিয়েছি। তো রাত আমাকে বললো, মাম্মা আমি আপনাকে ভাতটা বেড়ে দিচ্ছি। আমি বললাম আমি জামাটা চেঞ্জ করি তারপর দে। বললো না আপনি আগে খেয়ে নিন। একটু খিদেও পেয়েছিল, সেই জন্য জামাটা ছাড়ার আগেই আমি খেতে বসে গেলাম। আর বাবুয়ের খাওয়া কিন্তু বাকি আছে। যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank you.